এ সদুল ভাই,
ভাই।
সেদিন গা দেখলাম এই জায়গাতে কাঁচা ধানগুলা কাইতে লয়ে গেছেন গা,
হ্যাঁ ভাই।
তখন আজকে আবার কি হইলো?
ভাই আজকে ধান কাটলাম, পাকা ধান, ধান কাটতে এখন মনে করেন যে ধানের গুড়ি দি ওই যে আবার এই যে গরুর জন্য কাটতেছি।
হ্যাঁ, গরুর জন্য? আমি তো ভাবছিলাম মনে হয় মাছের জন্য খাবার দেওয়ার লাগে কাটতেছে।
না, মাছেও খায়, মাছেও খায়, আপনার গরুও খায়। এই যে।
আচ্ছা, আপনাদের যে পুকুর, এই যে বিলের যে গাতা গুতা আছে ডুবা, এগুলোর মধ্যে কি মানে কোন রকমের এই মাছের যে প্রফেশনাল যে খাদ্যগুলো আছে এই সমস্ত কোনো কিছু খাওয়ান না মাছের?
পুষ্টিকর খাদ্যটা খাওয়ারে কমই খাওয়াই, বিশেষ করে এই যে প্রাকৃতিক যে খাবারগুলা এগুলাই খাওয়াই, ধান, ঘাস, কলা পাতা, এগুলা খাবারটা মাছ।
মানে বেশিরভাগই এই যে এই ধান বা এই ঘাস, হ্যাঁ, নাহলে এই যে এরকম ডেঙ্গা, এই সমস্ত জিনিস এই খাওয়ানো হয় মাছের।
হ্যাঁ ভাই, এই যে এটি নিতেছি, এটি মনে করেন যে কুট্টি কাটতে নিছি বাড়ি গরুর জন্য, এখন এটি নিয়ে আবার দিয়ে মাছ রে
এইগুলো মাছে খায় লাগবো?
সব খাইব।
আচ্ছা, আজকে দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন, দেখি মাছ এগুলা কিভাবে খায়, ঠিক আছে?
ভাই আমার কাশি দিল ভাই,
হ্যাঁ, আমরা দেখবো মাছ এগুলা কিভাবে খায়, ঠিক আছে?
এগুলা
আসলে কি বাস্তব কিনা আপনাদেরকে দেখানোর জন্য আমরা চেষ্টা করব। মাছে এই আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় যে ধান কাইটা নেওয়ার পরে নিচের অংশটাকে ডেঙ্গা, এই ডেঙ্গাগুলা মানে মাছে কিভাবে খায়, এই শক্ত কিন্তু ভালো একটা শক্ত, তবু এইগুলা বলা হইতাছে মাছে খাইবো এই ডেঙ্গাগুলা। তা আপনারা আমাদের সাথেই থাকুন। না করলে তো আমি ভাড়া মারলাম এলে। আচ্ছা, তাহলে এই পুকুরে দেওয়া হইব, ঠিক আছে? এখন মাছের খাবার দেওয়া হইব। এই যে দেওয়া হইতাছে, দেখেন আপনারা।
না খেলে তো আমি খারাপ।
এই যে খাবারগুলা কিন্তু মাছের দেওয়া হইতাছে।
তাহলে এই পুকুরে দেওয়া হইব, ঠিক আছে? এখন মাছের খাবার দেওয়া হইব।
এখন কিন্তু এগুলা মাছ খায়া লাগবে, ঠিক আছে?
এই যে দেওয়া হইতেছে, দেখেন আপনারা,
এই যে খাবারগুলা মাছের দেওয়া হইতাছে, সব খায়া লাগবে।
সবগুলা খাইবো,
এত মোটা শক্ত, এগুলো সব খায়া লাগবে এই জন্য, ঠিক আছে?
সব খাইবো। ঘাস কাপ সব তো দিয়ে পারি না,
সব খায়া লাগবে। এত মোটা শক্ত, এগুলো সব খায়া লাগবে এই জন্য।
তা দিয়ে পারি না। 2 মিনিট 5 মিনিট পরে দেখবো আমি দৌড়েছে মাছ, পানি লড়া খাইছে না।
আচ্ছা দর্শক, এর আগেও আমরা একটি ভিডিও দিছিলাম এই পুকুরে এই কাঁচা ধান খাইটাই না মাছের দিছিল। দেখেন প্রত্যেক দিনই কিন্তু দেওয়া হয়, কোনো দিক থেকে কিন্তু এরকম এখন আর নাই।
দর্শক, এর আগেও আমরা একটি ভিডিও দিছিলাম,
তার মানে বোঝাই যাচ্ছে যে এগুলা মাছে খায় ফেলায়, ঠিক আছে?
কাঁচা ধান খাইটাই না মাছেরা দিছিল। দেখেন প্রত্যেক দিনই কিন্তু দেওয়া হয়, কোনো দিক থেকে কিন্তু এরকম এখন আর নাই, তার মানে বোঝাই যাচ্ছে যে এগুলা মাছে
এটা কিন্তু ক্লিয়ার ব্যাপারটা। আগেও কিন্তু দেওয়া হয়েছিল। এই যে ঘাসগুলা কেটে দিতে, মানে এই ঘাসগুলো কি এখন মাছের জন্য কাটা হইতাছে?
সব সব
খায়।
আচ্ছা আচ্ছা, এই ঘাসগুলো এখন মাছের জন্য কাটা হইতাছে, ঠিক আছে?
ঠিক আছে, কিন্তু ক্লিয়ার ব্যাপারটা।
এই যে
এই যে দেখছেন,
আগেও কিন্তু দেওয়া হয়েছিল। এই যে গাছগুলা কেটে দিতে, মানে এই গাছগুলো কি এখন মাছের জন্য কাটা হইতেছে?
তো দেখেন আপনি যেটা বলতেছিলাম যে প্রত্যেক দিনই কিন্তু মাছের এভাবে ধান খাইটা দেওয়া হয়, বা ঘাস খাইটা দেওয়া হয়।
এই গাছগুলো এখন মাছের জন্য কাটা হইতেছে, ঠিক আছে? এই যে দেখছেন,
আমাদের বিলের মাছ কেন, মানে আমাদের কিশোরগঞ্জ অঞ্চলের হাওরের মাছ কেন স্বাদ হয়?
তো দেখেন আমি যেটা বলতেছিলাম যে প্রত্যেক দিনই কিন্তু মাছের এভাবে ধান খাইটা দেওয়া হয়, বা গাছ কেটে দেওয়া হয়।
এই যে মনে করেন যে প্রাকৃতিকভাবে যে খাবার মাছের প্রয়োজন, সেই প্রাকৃতিকভাবে মাছ খাবার খায়, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে মাছ, ঠিক আছে?
আমাদের বিলের মাছ কেন, মানে আমাদের অঞ্চলের হাওরের মাছ কেন স্বাদ, এই যে মনে করেন যে প্রাকৃতিকভাবে যে খাবার
এটা কি মাছ লাড়া দিছিল নাকি ব্যাঙ?
মাছ মাছ।
আচ্ছা আচ্ছা, আমাদের এই বিলে এই ডুবাই কিন্তু কোনো রকমের এই খাদ্য দেওয়া হয় না, হ্যাঁ, কিনা কোনো খাদ্য দেওয়া হয় না, ঠিক আছে?
মাছের প্রয়োজন, সেই প্রাকৃতিকভাবে মাছ খাবার খায়, প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে মাছ, ঠিক আছে? এটা কি মাছ
তো আজকের মতো এই পর্যন্ত ওই ভিডিওটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আমাদের সাথেই থাকবেন।
আমাদের এই দুবাই কিন্তু কোনো রকমের এই খাদ্য দেওয়া হয় না, হ্যাঁ, কিনা কোনো খাদ্য দেওয়া হয় না, ঠিক আছে?
Entertainment from Pongpachiha, আর সাথে ছিলেন
আজকের মতো এই পর্যন্ত ওই ভিডিওটা,
শ্রদ্ধেয় বড় ভাই শহীদুল ভাই।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, আমাদের সাথেই থাকবে।
ওনারা কিন্তু এই যে বিলের সম্পূর্ণ বিলের দায়িত্বে আছে ওনারা
entertainment from পংপাচিহা,
বিল, ঠিক আছে?
আর সাথে ছিলেন।
তো আল্লাহ হাফেজ।